আপনি চেষ্টা করবেন কোনো আরবীয় লোকের পাশে দাঁড়াতে, দেখতে পাবেন শতকরা 90টা আরবীয়, যারা আরবের লোক, তারা চট করে করবে কি, পকেট থেকে একখানা মিসওয়াক বের করবে, আর মিসওয়াক বের করে এইরকম করে দুবার তিনবার এইদিকে এইদিকে একটু করে ঘষে নিল, আর নেওয়ার পরে নিজের মিসওয়াকখানাকে ডান পকেটের ভিতর দিকে ভরে রেখে দিল। থুথু ফেললো না, কিছু করলো না, শুধু দাঁতটির উপরে মিসওয়াকটাকে চালিয়ে নিল। লাভটা কি হলো? লাভ হলো এই যে রসুলুল্লাহ আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন, কি বলে, যদি আমার উম্মতের উপরে মুশকিল না হয়ে যাওয়ার ভয় থাকতো তাহলে আমি আমার উম্মতিদেরকে বলতাম নমাজের কালে তোমরা 5 বার করে মিসওয়াক করবে। মিসওয়াক যদি করো তো তোমার দাঁতের জন্য উপকারী, মিসওয়াক যদি করো তোমার শ্বাসের জন্য উপকারী, মিসওয়াক যদি তুমি করো তোমার পাকস্থলীর জন্য উপকারী, মিসওয়াক যদি করো তো তোমার লাংসের জন্য উপকারী, তোমার কথা বলার জন্য উপকারী। তাহলে এটা শুধু আমার নবীর সুন্নাত না, আদম থেকে শুরু করে সকল নবীর সুন্নাত। তারপরে আল্লাহ রসুল বলছেন ওয়া তাআত্তর, আতর ব্যবহার করা, সেন্ট ব্যবহার করা। সেন্ট ব্যবহার করা কিসের? উন্নত মানের রুচির পরিচয়। উন্নত মানের রুচির পরিচয় মানে এটা কি? আমি হলাম এমন একটা প্রাণী, এমন একটা প্রাণী যে আমার শরীরে 9খানা রব্বুল আলামিন ছিদ্র বানিয়েছেন। বাড়ি গিয়ে সকালবেলায় গুনবেন, আমার আর আপনার শরীরে 9খানা ছিদ্র আছে। যেই ছিদ্রতে হাত লাগাবেন সেখান থেকেই আপনার শরীরের কিছু না কিছু জিনিস আপনার আঙুলে এসে লাগবে। কানে হাত দেন, কিছু পাওয়া যাবে। চোখে হাত দেন, কিছু পাওয়া যাবে। নাকে হাত দেন, কিছু পাওয়া যাবে। মুখে হাত দেন, কিছু পাওয়া যাবে। আর বাকিগুলো ছিদ্রতে যেখানে হাত দিতে যাবেন কিছু আসতে পারে। বিশেষ করে আল্লাহ তাআলা এটা আমার এবং আপনার জন্য নেচার করে দিয়েছেন যে আমাদের শরীরে যখন মেহনত চালু হয় তখন শরীরের ইঞ্জিনটা গরম হয়, আর ইঞ্জিন গরম হতে গেলে আপনার শরীর দিয়ে ভাপ বেরোয়, আমার শরীর দিয়ে ভাপ বেরোয়, এবং লোমের ছিদ্রগুলো দিয়ে, লোমকূপগুলো দিয়ে দিয়ে লবণাক্ত এগুলো পানি বের হয়, যেটাকে সোডিয়াম আমরা বলে থাকি। ওই লবণাক্ত পানিগুলো বের হয় ঘামের আকারে। এটা কিন্তু ভালো জিনিস নয়। আর এই জিনিসগুলো গলার তলায় বেশি জমে, বগলের তলাতে বেশি জমে, এবং আমার আপনার মফস্বল জায়গাতে ডানে আর বামে যেগুলোকে আমরা পেড়ু বলি, পেড়ুর এলাকায় বেশি বেশি করে জমাট বাঁধে। আর এইগুলো জায়গাতে ওই জিনিসটা জমাট বাঁধার কারণে সেখানে একটা গন্ধ তৈরি হয়। তাহলে আমার মতো একটা মানুষ, আমি যদি এরকম গন্ধ নিয়ে কোনো এক জায়গায় জমা হই অথবা আল্লাহর মসজিদে নামাজ পড়ার জন্য হাজির হই, তো আমার শরীরের গন্ধটা আমার বাম দিকের লোককে যদি লাগে তো তাহলে তার বিরক্তি ভাব চলে আসবে, তার নমাজে মন বসবে না। আর একা একাই বলবে, কোন লোকের পাশে দাঁড়ালাম রে আল্লাহ, ওর গায়ের গন্ধ সহ্য হয় না, ওর গেঞ্জির গন্ধ সহ্য হয় না। তার জন্য রব্বুল আলামিনের নবী বলছেন, আমাদের নবীদের কুলে যত নবী এসেছিলেন সবাই আতর ব্যবহার করতেন, সবারই চরিত্রের ভেতরে ছিল সেন্ট ব্যবহার করা। লাভ কি হবে? একটু যদি গায়ে কোনো রকমের দুর্বলতা থাকে, আপনি সেন্ট মাখিয়ে দেন, পার্শ্বে আপনার যেটা লোক থাকবে বগলের দুর্গন্ধ পাবে না, আপনার গলার দুর্গন্ধ পাবে না, আপনার পুরাতন জামা কাপড়ের দুর্গন্ধ পাবে না, আতরের সেন্টটাই পাবে। তাহলে এটা কত ভালো সুন্নাত। অথচ আপনারা যতটি লোক বসে আছেন, রাগ টাগ করিয়েন না, রাগ করিয়েন না, আপনারা আমার ভাই এবং আপনারা আমার জাত ভাই, আপনাদের সাথে আমার নাড়ির সম্পর্ক আছে, আপনাদের খুব ভালোবাসি বলে বলছি। এখানে 100টা লোকের ভেতরে 70টা লোক পাওয়া যাবে যেই লোকটা আতর বাড়িতে রাখেনি। যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে আপনি এখানে প্রমাণ দেন, আমি ভুল বলে থাকি তো আপনি এখানে প্রতিবাদ করেন। আমি বলছি 100টা মুসলমানের ভেতরে 70টা মুসলমান জীবনে আতর ব্যবহার করে না, সেন্ট ব্যবহার করে না, পারফিউম ব্যবহার করে না। কেন করবেন না? এটা একটা সুন্নাত। আর আপনি সুন্নাত থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। ওই একদিন শুধু বকরা ঈদের দিন আর ঈদুল ফিতরের দিন ঈদের মাঠে যাবে তো কেউ ডেকে যদি ঘাড়ি একটু খালি এমনি এমনি করে মুছে দেয় তো বাস হয়ে গেল জীবনে একদিন। বাকি দিনগুলোতে কেন ব্যবহার করেন না? এটাও দেখবেন আরবের মাটিতে গেলে আরব দেশের নাগরিকরা, এরা ধনী বলেন আর গরিব বলেন আর যাকে দেখবেন ওর পকেটে একটা না একটা আতর আছেই, আর সব সময় বের করে এমনি করে লাগাতেই আছে। ওর পার্শ্বে খাড়ো হতে গেলেই আপনার মন জুড়িয়ে যাবে যে ফুলের বাগানে আছি না নারকেলের বাগানে আছি না সরিষার খেতে আছি, কি আজব আজব সেন্ট চলে আসছে আল্লাহ রে এক এক মানুষের গায়ে। ওর কাছ থেকে পালাবার ইচ্ছা করবে না, ওর কাছে ঘেঁষার আরও ইচ্ছা করবে। তাহলে আপনি একটা মুসলমান হয়ে যদি এই কাজটা করেন আর আপনার সেন্টের কারণে আপনার কাছে যদি আরেকটা মুসলমান ঘেঁষিয়ে বসে, তো তাহলে আপনার কাছ থেকে তো কিছু পাবে, নিশ্চয়ই কিছু পাবে। আপনার গোড়াতে বসতে গেলে, এত গোড়াতে কেন সাঁটছ জি ভাই? হ্যাঁ, আপনার গোড়ায় বসতে ভালো লাগছে। আর পাশে যদি বসে যায় তো আপনি তো কিছু একটা বলবেন। হতে পারে আমি একটা কথা জানি না, আপনি আমাকে শিখিয়ে দিলেন। আমি হয়তো কিছু জানি না, নির্বোধ মানুষ, আপনাকে বললাম এত সুন্দর সেন্টটা কত ভালো লাগছে জি, কোথায় পেয়েছিলেন? আমি কিশনগঞ্জ গেছিলাম, গিয়ে একটা দোকানে নিয়েছিলাম, খুব ভালো সেন্ট নাকি? বলছে হ্যাঁ। তো যে সেন্ট এটা রেখেছি, মেখে মেখে যাচ্ছি, তো যেখানে যাচ্ছি মানুষেরা খুব প্রশংসা করছে যেন ভালো জিনিস। তো আপনি যখন নিজের কথাটা জানালেন যে সেন্ট এরকম জিনিস, এতে মানুষের আমি আগ্রহ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, ওই লোকটার মনে কি জন্ম নেবে? আমিও যদি এইটাকে তরিকাটাকে ধরি আর একটু করে যদি মাঝে মাঝে ব্যবহার করি তো মানুষ আমাকেও তো ভালোবাসবে। তাহলে আপনার কাছ থেকে একটা মানুষ প্রেরণা পেয়ে গেল। আর প্রেরণাটা কি খারাপ? এটা তো ভালো। আপনি শিখিয়ে দিলেন সুন্নাতের ব্যবহার করতে, ভালো কথা। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এনে বলছেন আল হায়া ও পৃথিবীতে যত নবী এসেছিলেন, আদম থেকে শুরু করে আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পায়গাম্বারগণ যারা ছিলেন সবাই ছিলেন হায়াবাজ। কোনো একটা পায়গাম্বার বেহায়া ছিলেন না। হায়ার মানে হলো লজ্জা। কোনো পায়গাম্বার নির্লজ্জ ছিলেন না। কোনো এমন একজন পায়গাম্বারের নাম বলতে পারবেন না যিনি, যার ব্যবহারে, যার আকলাকের ভেতরে এমন লক্ষ্য করা গেছে যে তিনি ছিলেন বেহায়া। নেই নেই নেই, পাওয়া যাবে না। সকল আম্বিয়াকে দেখতে পাবেন তারা ছিল লজ্জাশীল। তাদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন হায়াকে, শরমকে কুটে কুটে ভরে রেখেছিলেন। জীবনে তারা বেহায়াই করেন নাই। জি, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে নাঙ্গা হয়ে পুকুরে গোসল করা অভ্যাস ছিল। কেমন লাগলো কথাটা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের লোকেরা গোসল করতে নামলে পুকুরে, নদীতে কাপড় ডাঙাতে রেখে দিয়ে গোসল করত। তো এই জিনিসটা নবী মুসাকে পছন্দ লাগলো না। উলঙ্গ হয়ে কেন তোমরা গোসল করো? কাপড় পরে গোসল করলে অসুবিধাটা কোথায়? উনি ওদেরকে দেখাবার জন্য তাদের সামনে একই ঘাটে লুঙ্গি পরে গোসল করতেন, ভিজা লুঙ্গি পরে উপরে উঠতেন, গা হাতকে মুছার পরে আবার সযত্নে এটা লুঙ্গিকে পাল্টে নিতেন, শুকা লুঙ্গি পরে নিতেন। লোককে দেখাতেন, এই লোকেরা, আমি যে লুঙ্গি পরে গোসল করলাম তাতে তো আমার কি বয়ে গেল, তুমি কেন বেহায়ার মতো উলঙ্গ হয়ে এভাবে গোসল করছো? তোমার সতর দেখা যাচ্ছে, তোমার ইজ্জত দেখা যাচ্ছে, এতে তোমার হায়া নষ্ট হচ্ছে, তোমার শালীনতা নষ্ট হচ্ছে। লোকেরা বলছে, এগুলা কোনো কারণ নয় হে, জানিস মুসা নবীর দোষ আছে। দোষ না থাকতে গেলে কি আর গোসলের টাইমে বাপ, চাচা, দাদা যেভাবে গোসল করছে ওই রকম করে গোসল করে না? আর একজন কানে কানে বলছে, কি দোষ আছে? হ্যাঁ, কি দোষ থাকতে পারে? তো আল্লাহ ওদেরকে হেফাজত করে ওরা নবী মুসার নামে ক্লেম লাগালো কি, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্ডকোষ বড় আছে, নাউজুবিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোপন অঙ্গে এটা দোষ আছে, তার মানে অন্ডকোষ যদি বড় হয়ে যায় এটা ভালোর পরিচয় নয়, এটা হলো মন্দের পরিচয়। তো একজন নবীর সম্বন্ধে ক্লেম চলে এলো যে নবী মুসা এ রোগে আক্রান্ত আছেন, তার জন্য নিজের রোগটাকে ঢাকার উদ্দেশ্যে তিনি কোনোদিন নাঙ্গা হয়ে গোসল করেন না।
তো উনি একবার কি করলেন, মানুষদেরকে দূরে থেকে জ্ঞান দিবেন বলে ঘাট থেকে সরে গিয়ে দূরে এক জায়গায় উনি নিজের লুঙ্গিটাকে রেখে গোসল করতে নেমেছেন। তোরা যখন উলঙ্গ হয়ে গোসল করছিস আর আমার ক্লেম আসছে, এই দেখ আমি দূরে আমি নদীতে নামলাম, কাপড়কে উপরে রেখে দিয়ে উলঙ্গ হয়ে, যাতে তোরা আমার সতর্কে দেখতে না পাস। কিন্তু দূরে থেকে যদি উলঙ্গ হয়ে গোসল করে তো এ দোষ কি ঢাকা যাবে? আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে আমি মুক্ত করে দেব আইব থেকে, ত্রুটি থেকে, দোষ থেকে। তো কেমন করে করব? যে পাথরের উপরে লুঙ্গিটাকে রেখে দিয়ে, গামছাটাকে রেখে দিয়ে নদীতে নেমেছিলেন, গোসল করার পরে যদি উঠতে যাচ্ছেন তো পাথরটা দৌড়াতে শুরু করেছে, লুঙ্গি সমেত, লুঙ্গি সমেত দৌড়ে চলে যাচ্ছে। আর নবী মুসা পাথরের পেছনে পেছনে দৌড়াচ্ছেন উলঙ্গ হয়ে, আর বারে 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 বলছেন ইয়া সৌবি ইয়া হাজারো, সৌবি ইয়া হাজারো, এ পাথর আমার কাপড়খানা থেকে গেল, এ পাথর আমার কাপড়খানা রেখে দে, এ পাথর আমার কাপড় নিয়ে দৌড়াবি না। আরে দৌড়াবি না, দৌড়াবি না, তুই যদি যাবি তো একাই যা, আমার কাপড়টাকে ফেলে দে, দিয়ে যা, আমার কাপড় যে তোর উপরে আছে আর কাপড় নিয়ে যে তুই পালিয়ে চলে যাচ্ছিস, কেমন কথা হলো, কেমন কথা হলো। নবী মুসা এটাকে নেওয়ার জন্য জোর গতিতে দৌড়াচ্ছেন, আর অত জোরে পাথরটা নবী মুসার লুঙ্গিকে নিয়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো কোথায়? যেখানে বংশের লোকেরা ভিড় করে নদীতে গোসল করে উলঙ্গ হয়ে ওই জায়গায়। যখন দৌড়ে এসে দেখলেন পাথরটা থেমে গেছে, লুঙ্গিটা উঠালেন, তারপরে পড়লেন। ততক্ষণ পর্যন্ত গোটা গ্রামের লোক জেনে নিল, দেখে নিল, ওরে আমরা যে কথাটা বলতাম এটা তো কথা ঠিক নয়, নবী মুসার গোপন অঙ্গ যা দেখতে পেলাম তাতে কোনো দোষ নাই। তাহলে হায়া বলে একটা জিনিস আছে যাকে আমরা বাংলাতে বলি লজ্জা। খেয়াল করবেন, মাথা ঢাকাটা বলছি না, মাথা ঢাকাটার নাম লজ্জা, এটা নয়। মাথাকে ঢাকার নাম হলো হিজাব, পর্দা। শরীরকে ঢেকে রাখবে নারীরা, এটার নাম হলো হিজাব, পর্দা। আর হায়া হলো আলাদা জিনিস। হায়া হলো কি? হায়ার মানে হলো নিজের ভেতরে একটা লজ্জা বোধ করা, নিজের ভেতরে খারাপ পরিণাম হতে পারে এই ভেবে নিজেকে সংযত করা। এই শব্দটার মানে হলো লজ্জা, এর নাম হলো হায়া। আমি যদি এই কাজটা করি তাহলে এর খারাপ পরিণাম হতে পারে, এই ভয়ে আমি এই কাজটাকে করলাম না, এটার নাম হায়া। এটা ছেলেদেরও আছে, এটা মেয়েদেরও আছে। আর শুধু মেয়েদের ভেতরে হায়া আছে আর ছেলেদের ভেতরে হায়া থাকবে না, এটা কথা নয়। তাহলে আম্বিয়াদের চরিত্র কটা পেলাম? চারখানা পেলাম। এর বাইরে যদি আপনি যান, আপনি যদি হায়া না করেন, তা হায়া না করলে কি হবে? রসুলুল্লাহ বলছেন, তুমি যদি হায়া না করো তো তোমার মনে যা লাগে তাই করো। কত সুন্দর হাদিস। ইজা লাম তাস্তাহে ফাসনা মা শিতা, তোমার যদি হায়া না থাকে, তোমার যদি শরম না থাকে, তোমার যদি লজ্জা না থাকে, তো তোমার মনে যা লাগে তাই করো। এর মানে কি? তোমার তো হায়াই নেই। এখন এতটি লোকের ভিড়ে তোমার স্ত্রীকে নিয়ে চলছো, তো লোকের ভিড়ে স্ত্রীর ঘাড়ে হাত দিয়ে যদি তুমি চলো, তো লোক কি বলবে? এই ছেলে, এটা কি ব্যবহার করছো তুমি? তো আপনি তখন কি বলবেন? কি হলো, গেলাম তো ঘাড়ে হাত দিলাম তো কি, আমার বাড়িওয়ালি, আমি ওর কোমরে হাত দিয়ে যেতে পারি। তাহলে আপনি এই কথা কেন বলতে গেলেন? আপনার হায়া নেই। হায়ার মানে কি? এইভাবে চলতে গেলে পরে আমার যে সমালোচনা হবে, অমুকের বেটা কালকে বিকালবেলায় স্ত্রীকে সাথে নিয়ে এইভাবে চলছিল, আপনার বদনাম হবে না? তো যে বদনামের ভয়ে কোনো একটা কাজকে ছেড়ে দেবে, করবে না, এটার নাম হলো হায়া। জি, তাহলে হায়াটা নারীর ভেতরেও থাকবে আর হায়াটা পুরুষের ভেতরেও থাকবে। আর এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায়, আর যদি আপনি এগুলোকে অস্বীকার করেন আর আল্লাহর আইনের সাথে যদি সংঘাত ঘটাতে যান, তাহলে সুখ পাবেন না, শান্তি পাবেন না। ফিতরাতের উল্টা কাজ আপনি করবেন না। ভালো করে বুঝাই, আল্লাহ পাকের নবী বলছেন, উতিয়া বেকাদাহাইনে ইয়াউমা উরিতুল্লাইলাতা, যেদিন আমাকে আসমানের সফরে নিয়ে যাওয়া হয়েছিল সেই দিন আমার সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটা পিয়ালা এনে দিলেন। কাদাহাইনে মানে দুটা পিয়ালা, একটা পিয়ালাতে মদ রাখা আছে আর একটা পিয়ালাতে দুধ রাখা আছে। জিবরিলে আমিন নবীজি বলছেন আমার দিকে বাড়িয়ে দিলেন, দেওয়ার পরে বলছেন যেটা আপনাকে ভালো লাগে সেটা আপনি নেন আর আমার চোখের সামনে সেটাকে পান করেন। কি আওয়াজ করছেন করে যে?